ভ্রমণ মানব জীবনের এক অবিচ্ছেদ্য অংশ। এটি শুধু এক স্থান থেকে অন্য স্থানে যাওয়াই নয়, বরং নতুনকে জানার ও অচেনাকে চেনার এবং নিজেকে আবিষ্কার করার এক অনন্য মাধ্যম। মনকে সতেজ ও প্রফুল্ল রাখতে ভ্রমণের কোনো বিকল্প নেই। একঘেয়েমি জীবন থেকে মুক্তি পেতে, নতুন পরিবেশে নিজেকে মানিয়ে নিতে এবং প্রকৃতির সাথে একাত্ম হতে ভ্রমণের জুড়ি মেলা ভার। ভ্রমণ আমাদের জ্ঞান চক্ষু উন্মোচন করে, নতুন দেশ, নতুন সংস্কৃতি, নতুন মানুষের সাথে পরিচিত হওয়ার সুযোগ এনে দেয়। বিভিন্ন ঐতিহাসিক স্থান, প্রাকৃতিক সৌন্দর্য এবং বিভিন্ন জীবনযাত্রার অভিজ্ঞতা আমাদের দৃষ্টিভঙ্গিকে প্রসারিত করে। বই পড়ে বা ইন্টারনেট দেখে যে জ্ঞান অর্জন করা যায়, ভ্রমণের মাধ্যমে অর্জিত জ্ঞান তার চেয়ে অনেক বেশি গভীর ও বাস্তবসম্মত হয়। এটি শেখার এক জীবন্ত পাঠশালা। শারীরিক ও মানসিক স্বাস্থ্যের জন্য ভ্রমণ অত্যন্ত উপকারী। কর্মব্যস্ত জীবন থেকে বিরতি নিয়ে কোথাও ঘুরে এলে মন শান্ত হয়, মানসিক চাপ কমে যায়। প্রকৃতির কাছাকাছি গেলে মন প্রফুল্ল থাকে এবং নতুন উদ্যমে কাজ করার শক্তি পাওয়া যায়। ভ্রমণ শুধু ব্যক্তিগত অভিজ্ঞতা নয়, অনেক সময় এটি পারিবারিক বন্ধনকেও সুদৃঢ় করে। একসঙ্গে বেড়াতে গেলে পরিবারের সদস্যদের মধ্যে বোঝাপড়া বাড়ে, স্মৃতি তৈরি হয় যা সারা জীবন অমলিন থাকে। বন্ধুদের সাথেও ভ্রমণ এক দারুণ অভিজ্ঞতা, যা চিরস্মরণীয় মুহূর্ত এনে দেয়। তবে ভ্রমণের জন্য সঠিক পরিকল্পনা ও প্রস্তুতির প্রয়োজন। কোথায় যাওয়া হবে, কিভাবে যাওয়া হবে, কোথায় থাকা হবে, বাজেট কেমন হবে, এই বিষয়ে আগে থেকে ধারণা থাকা উচিত। অপ্রত্যাশিত সমস্যা এড়াতে আগে থেকেই সব কিছু গুছিয়ে রাখা বুদ্ধিমানের কাজ। ভ্রমণ মানে শুধু স্থান পরিবর্তনই নয়, এটি এক অভিজ্ঞতা, এক আবিষ্কার, এক অত্যন্ত আনন্দের উৎস। মানুষের মন কৌতূহলী ও অনুসন্ধিৎসু। এই কৌতূহল থেকে মানুষের মধ্যে ভ্রমণের প্রতি আগ্রহ জন্ম নেয়। ভ্রমণ আমাদের দৈনন্দিন ক্লান্তি দূর করে ও জীবনকে করে আরও সুন্দর ও অর্থবহ। প্রকৃতি, ইতিহাস, সংস্কৃতি এবং মানুষের জীবনযাত্রা সম্পর্কে জানার সবচেয়ে ভালো উপায় হলো ভ্রমণ। পরিশেষে এটুকুই বলা যায়, ভ্রমণ শুধু বিনোদনের জন্যই নয়, এটি আমাদের মন ও মস্তিষ্ককে নতুন করে জাগিয়ে তোলে। জীবনকে আরও রঙিন ও অর্থবহ করে তুলতে নিয়মিত ভ্রমণ করা একান্ত প্রয়োজন। ভ্রমণ করো, শিখো, অনুভব করো, জীবন হবে সমৃদ্ধ।